প্রথমবারের মতো চীনে চিকিৎসা নিতে গেলেন ১৪ বাংলাদেশি। প্রথমবারের মতো বাংলাদেশ থেকে উন্নত চিকিৎসা নিতে চীনে গেলেন ১৪ জন বাংলাদেশি। সোমবার দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চীনের কুনমিংয়ের উদ্দেশ্যে রওনা দেন তারা। এ সময় বাংলাদেশের নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়ান ওয়েন ও বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন সহ সংশ্লিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এর আগে ১৮ ফেব্রুয়ারি চীনা রাষ্ট্রদূত ইয়াও জানিয়েছেন, সেদেশের ইউনান প্রদেশের তিনটি শীর্ষস্থানীয় হাসপাতাল বাংলাদেশি রোগীদের চিকিৎসা দেওয়ার জন্য নির্ধারণ করা হয়েছে। বিমানবন্দরের সিআইপি বহির্গমন টার্মিনালে এক সংবাদ সম্মেলনে চীনের রাষ্ট্রদূত Yao when বলেন,
By the doctors and the travel agency representatives will assess hospital facilities, accommodation.
এই কার্যক্রমের মাধ্যমে বাংলাদেশিরা চিকিৎসার সুব্যবস্থা পাবেন। ভিসা প্রক্রিয়া সহজ করা সহ বাংলাদেশি রোগীদের সব ধরনের সেবা দেওয়ার ইচ্ছা পোষণ করেছে দেশটি। ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন জানান, মেডিকেল চেক আপ ও চিকিৎসার জন্য বাংলাদেশি রোগীদের প্রথম ব্যাচে ৩১ সদস্য রয়েছেন, যেখানে ১৪ জন রোগী, ৬ জন পরিবারের সদস্য, ৫ জন চিকিৎসক, ৫ জন এইচইউসি প্রতিনিধি এবং সাংবাদিক রয়েছেন। Dik Deegonto desk.